এটা কি মহিষ ভাই?
হাতি মোষ, হাতি মোষ, শিক্ষিত মোষ, শিক্ষিত মোষ।
শিক্ষিত না অশিক্ষিত?
যে মাংস খেতে পারে, যে বা মাংস চিনে বা যে জানে, ওর কিছু বলতে হবে না, ওই অটোমেটিক আমার কিন্তু আসবে আপনি ভিডিও দেখে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
গরুর মাংস ৫৮০, গরুর মাংস ৫৮০, চাক্কা মাংস ৫৮০, ৫৮০, একেবারে বাম্পার অফার ৭২০, ৭২০, মহিষের মাংস ৭২০।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির মহিষ কিন্তু দেখা যাচ্ছে। এই পবিত্র মাহে রমজানের মধ্যে উনি নিয়ে এসেছেন। আজ বুধবার ১২ মার্চ ২০২৫। এই মহিষটি সম্ভবত আগামী শুক্রবার অর্থাৎ ১৪ই মার্চ সকালবেলা কিন্তু জবাই করা হবে। সকালবেলা না? কয়টা থেকে পাবে ভাই?
হ্যাঁ, সকালবেলা, সকাল 7টার থেকে লিয়ে জুম্মার মধ্যে ক্লিয়ার।
ইনশাআল্লাহ। আপনারা কিন্তু অনেকেই মহিষের মাংস খুব পছন্দ করেন, মহিষের মাংস সংগ্রহ করতে চান, কোথা থেকে পাবেন এটা কিন্তু জানতে চান। পুরান ঢাকার আশেপাশে যারা আছেন, যারা ভালো মহিষের মাংস চান, তারা এখানে শুক্রবারে চলে আসবেন। দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের কিন্তু একটা মহিষ। এই প্রথম মনে হয় নয়ন ভাইয়ের এখানে এত বড় মহিষ ওনারা নিয়ে এলেন। এ ভাই কি অবস্থা, মহিষ ভালো আছে?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো আছে তো? বাহ, নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আর আলহামদুলিল্লাহ খুব ভালো, কাস্টমারের ভালোবাসাতে অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, বিশাল সাইজের মহিষ নিয়ে আসছেন, মহিষটা শুক্রবারে হচ্ছে।
এই শুক্রবার হচ্ছে ভাই।
আচ্ছা, একটু বলবেন মহিষের দাঁত কয়টা কি হয়েছে?
এই মহিষের দাঁত আপনার তিনটা, তিন,
আচ্ছা, এটা তো ষাঁড় মহিষ না?
জি
আনুমানিক ওজন কেমন কি হবে ভাই আশা করা যায়?
12 মণ।
১২ মণ না?
জি, এটা আপনার বরিশালের মহিষ, এটা
কোন এলাকা থেকে নিয়ে এলেন? আচ্ছা, প্রতিবার তো দুটো করে তিনটা করে বা একটা করে নিয়ে আসেন, এবার দুটো মিলিয়ে একটা এনেছেন নাকি?
দুটা মিলে একটা নেছি ভাই।
আচ্ছা, শুক্রবারে কত টাকা কেজি দরে বিক্রি করবেন আপনি?
আর এটার জন্য রাস্তা ভাঙ্গা, এটার জন্য ভাই এখন তো মহিষের দাম অলরেডি অনেক বাড়তি, তারপরও রমজান মাস একটা এবারে মাস সব কিছু কম দামে মাংস চিন্তা করলাম খাওয়াবো, এই কম দামে মাংস খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি 720 টাকা খাবো ভাই, দাম বাড়াবো না এটার।
৭২০।
জি, 720 টাকা কিনা বলতেছে না, তারপর 720 টাকা মাংস মহিষ খাওয়াবো ভাই
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দু তিনজন কিন্তু মহিষকে খুব ধরে রাখার চেষ্টা করছে, মহিষ রেগে গেলে কিন্তু খুব কঠিন অবস্থা। তো যাই হোক, ৭২০ টাকা করে ইনশাল্লাহ মহিষ পাবে।
ইনশাল্লাহ।
পাশাপাশি গরু,
এই যে গরু আজকে তো মাত্র কদিন হয়েছে, 11 দিন রমজান মাস, 11 দিন চলে গেছে, বরকতের মাস চলেই গেল, 580 টাকা ক্ষয়তি আছে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ৫৮০ টাকা করে দিচ্ছেন, এটাই চলবে।
এই আমি আপনাকে বলছি ভাই, আমার যতদিন আমি পারবো ততদিন খাবো, কোনো সিদ্ধান্ত নাই বা কদিন খাওয়াবো কদিন দিব, এটা কোনো সিদ্ধান্ত নাই, চলতে পারবো।
আচ্ছা, হ্যাঁ চলবে ইনশাল্লাহ।
আমি যতদিন পারবো ততদিন খাবো, কিন্তু গরু দামও বাড়তি ভাই।
আচ্ছা, মহিষ অনেকে বলছে যে ৭০০, ৭৮০ বা ৮০০, কেউ আবার ৮০০-র উপরেও বিক্রি করার চেষ্টা করছে। তো তাদেরও মহিষ, আপনারও মহিষ, একই মহিষ, তো এত কম বেশি কেন হচ্ছে?
জি,
আপনি এত কমে পাচ্ছেন আর ওনারাই বা নিতে পারছে না কেন?
আপনার আমার মন চেয়েছে আমি কম দামে মাংস খাইতেছি, এর জন্য ওনারা চেষ্টা করে ওনারা পারবে
হ্যাঁ, এটা আচ্ছা, আপনারা যে দামে কিনেছেন তাতে কি মনে হয় যে এই দামে বিক্রি করলে কি টাকা উঠবে?
যদি আমার লাভ না হলে তো চলবে ভাই, চালানটা ওঠে ওঠে তো অনেক।
আচ্ছা,
রমজান মাস এক মাস একটু এবাদের মাস, সারা বছর তো ব্যবসায়ী করি, 12 মাস তো ব্যবসা করি, 11 মাস ব্যবসা করি, তো এক মাস ব্যবসা না করলাম তো কী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য তাতে দাম কম আর বেশির এতটা চিন্তা করছেন না। মোটামুটি যদি চালানটা উঠে যায় আপনার মহিষের যদি টাকা উঠে যায়।
জি, মহিষ দাম ভাই, মহিষের দাম, গরু এখন বর্তমানে অনেক দাম, দুটোটাই ভাই দাম, মহিষ গরু সবই দাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা বললাম রমজান মাসে চিন্তা করলাম একটু এবার মাংস বেশি একটু সেবা করি, তো এখানে তো অনেক গরিব মিত্র বা অনেক দিনমজুরি ভাইরা আছে, ওনারা কিনতে পারে না, ওনারা যেটু রমজান মাসটার মধ্যে একটু খাইতে পারে মাংস, এটা চিন্তা আপনার কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনি এখানে বলছি ভাই, কোনো আমার কয়দিন খাওয়াইতে পারবো বা কয়দিন দেবো কোনো গ্যারান্টি নেই ভাই।
এই জন্য হ্যাঁ, আচ্ছা
আমি যতদিন পারবো আমি ততদিন খাওয়াবো ভাই,
আচ্ছা, এই যে মহিষটা দেখছি, এই মহিষ তো ধরেন মাংস আপনি ৭২০ টাকা করে বিক্রি করবেন, এছাড়া মহিষের মাথা, কলিজা, পায়া, ফ্যাপসা এগুলো আগের।
সব আগে দাম ভাই, সব আগে দাম। আপনি যে আগে যে দাম বিক্রি করতাম ওই দাম বিক্রি করবো ভাই। এই মহিষে কোনো কিছু বাড়াবো না, কমাইও নেই ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আমরা একটু এখানে প্রচুর সাধারণ মানুষ এই মধ্যরাতেও গরুর মাংস নিচ্ছে, তাদের সঙ্গে একটু আমি একটু কথা বলি, একটু তাদের কাছ থেকে জানতে চাই।
দেখ না এখন কয়টা বাজে, 11টা বাজে গেছে।
মহিষটা একটু ঘুরুক, আমরা একটু কথা বলি। কেমন দেখছেন ৫৮০ টাকার মাংস, কেমন মনে হচ্ছে?
খুব ভালো, ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
আগে নিছে, হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা এই পাশেও দেখি যে অনেকেই চলে আসছে একটু মহিষ এবং বিশেষ করে এখন গরুর মাংস কিন্তু একটু নিচ্ছে। ভাই একটু বলবেন কেমন মনে হচ্ছে আপনাদের কাছে মাংসের কোয়ালিটি?
ভালো ভালো,
৫৮০ টাকায় কি চলে?
চলে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভেতরে আরেকজন আছে, ভাই একটু কথা বলতে চাই, কেমন দেখছেন ৫৮০ টাকার মাংস?
এই তো ভালো।
এর আগে নিয়েছিলেন না এই প্রথম এলেন?
হ্যাঁ, না নিয়েছিলাম।
আচ্ছা, কোয়ালিটির দিক থেকে মানে বাজারে তো ভাই অনেক একটু বেশি, ১00-১৫০ টাকা, সেক্ষেত্রে কি কি মনে হয়?
এই একটু ভালোই আর কি, একটু আর কি চর্বি আর একটু হাড় একটু বেশি এছাড়া।
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইও কি গরুর মাংস নিতে আসছেন?
জি জি জি, ভালো।
কেমন মনে হয় ভাই এখানকার? আপনার কি এর আগেও নিয়েছিলেন?
না, আমি আজকেই প্রথম আসছি।
কোন এলাকা থেকে আসছিলেন?
এই বংশাল।
আচ্ছা আচ্ছা, প্রচুর লোকজন আছে, এই ব্যস্ততম জায়গার মধ্যে কথা বলাও কঠিন। শুক্রবার ইনশাল্লাহ সকালবেলা থেকে পাবে। আমরা সাধারণ মানুষকে আপনার মাধ্যমে, আমাদের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো মহিষ নিয়ে অনেকেই দুই একজন বলে যে ভাই দেখা যায় যে গোশতের হয়তো বা একটু চর্বি বা হাড় বেশি থাকে, তো এটা এটা মানে গরুর বিষয়ে আর কি।
না না না, মহিষের কিন্তু চর্বি হয় না ভাই, এটা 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 মিথ্যা ভাই। মহিষ চর্বি ভাই, আমি আপনি বলি, যেখানে 700 টাকা কেজি মাংস দেয়, যেখানে 700 টাকা মাংস বিক্রি হয়, ওইখানে চর্বি আড্ডি দেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু ওরা রুকায় দেয়, আমরা ওপেনে দিই, কারণ আমরা কম দামে মাংস বিক্রি করি, আমাদের মাংস ঘাটে বেশি, আমাদের চেক করে বেশি, আমাদের অনেক কথাবার্তা বেশি, এই জন্য আমরা যা দিই দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অ্যান্ড আপনি পিস আপনি যদি পছন্দ করে ঠকেন তো কিছু করার নাই। আপনি একটা ক্ষেত্রে যেহেতু আপনি কবে আছেন, আমরা কি বলছি ভাই এটা নেন, আমরা কাউকে বলছি?
আচ্ছা, হ্যাঁ, না,
বলি নাই। তো যার যেটা যার পছন্দ হয় নেবেন, আপনার টাকা আপনার জিনিস আপনি পছন্দ নেবেন, আপনি নেন না। আর যদি আপনি বেশি চর্বি হাড্ডি পেয়ে যান, আমাদের ফোন দেবেন, আমরা এটা ব্যবস্থা করে দেবো আপনাকে, আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুই নম্বর দিলে আমাদের ভাই আলগা চর্বি আলগা হাড্ডি দিই না।
হ্যাঁ
আর আপনি তারপর যদি আপনি আপনি জিনিস চয়েস করে নিয়ে আপনি ঠকে গেলেন, তারপর যদি একটা দোকানদার আপনি দোষ দিতে লাভ হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বন্ধ করো। আমি আপনি বলি
জি, আর প্রতিদিন মোটামুটি কয়টা করে গরু এখন মোটামুটি চলতেছে?
প্রায় 25টা 30টা দিন চলে, একটু দাম কমে বেশি আর বেশি চলতেছে এখন।
হ্যাঁ
আর দিনের মধ্যে আমার এখানে একটা সুবিধা আছে, আপনার কোনো 5 কেজি মাছ কেজি না, আমার এখানে আপনি 50 কেজি 100 কেজি 200 কেজি আপনি মাংস দিতে পারবেন, একটা মাংস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন আমার জায়গাটা রাস্তাটা হলো অনেক ছোটো, আমি যদি খালি 5 কেজি করবো, এখন বেশিরভাগ বাংলাদেশের মানুষ বা অনেক চালাক বোধহয় নাই, কারণ আপনি 200 টাকা গাড়ি বাদে আসবেন, 300 টাকা গাড়ি বাদে আসবেন, আপনি তার লোকের চারজন নিয়ে আসবেন, তো আপনার লাগবে মাংস লাগবে 20 কেজি, আপনি 5 কেজি পাবেন না, তো এই রাস্তাটা অনেক জ্যাম হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 5 কেজির বা 20 কেজির কোনো ই নাই, যে যেমন চায় তাকে।
না না যে ভাই তেমন পাবেন আপনি তো ভাই অনেক সিলার হয়ে যাবেন না ভাই, ইনশাল্লাহ 100 100 ভাই।
মাংসের কোয়ালিটি কি ভালো আপনি দিচ্ছেন তো?
রমজান মাস অলরেডি অবশ্যই ভালো দেবো ভাই, খারাপ দেবো কেন?
আচ্ছা আচ্ছা, বকনা ষাঁড় সবই যাবে তো সব,
অল কাটে ভাই, সবই কাটে। আপনি যদি বলেন আমি সবগুলো আপনি দেখাতে পারবো ভাই, সার দামুর সবই কাটতে, সবই কাটে।
এবং ঝুলায় রাখবেন যার যেটা পছন্দ।
পছন্দ হয় আপনি পছন্দ নেবেন, আপনি কে তারা জিগাবেন আমরা কি আমাদের পছন্দ নেয় নাকি নাকি ওনাদের পছন্দ ওনারা মাংস নেয়, ওনারা পছন্দ মাংস নেয়, ওনারা যদি ঠকে বা ওনারা জিতে, তো এটা আমার কিছু করার নাই।
আচ্ছা, হ্যাঁ
এটা আপনি ফোন দিয়ে বললে হবে না, এটা বলতে হবে আমারে ভাই আপনি তো ঘুষ নিয়ে গেলাম, আমার এই সমস্যা রয়েছে, এটা সব আমি করে দেবো ভাই।
হ্যাঁ, জি জি, খুব খুশি হলাম ভাই। সর্বশেষ জানতে চাই, এই যে মহিষ এবার নিয়ে এলেন, বর্ণনা আমরা দিয়েছি দেখিয়েছি, একটু বলবেন এটার আপনার কাছে কেমন মনে হয়, মাংস কোয়ালিটি কেমন হতে পারে?
ভাই এর জন্য কিছু বলি নাই, এটা মাংস কি ভাই, এটার জন্য কিছু বলি নাই।
না একটু বলেন না ভাই জনগণকে।
এই যে মাংস খেতে পারে, যে বা মাংস চিনে বা যে জানে, ওর কিছু বলতে হবে না, ওই অটোমেটিক আমার কিন্তু আসবে আপনি ভিডিও দেখে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার মনে হয় না মাংস পাবে ভাই।
আচ্ছা,
আর আমাদের সকাল 8টাতে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, 10টা করে। আজকে তো এখন 11:30 11টা বেজে গেছে,
হ্যাঁ, মানে 8টার থেকে মহিষ শুরু হবে সকাল শুক্রবার একেবারে,
11 জি সকাল শুক্রবার। আর প্রতিদিন এইভাবে দোকান খোলা হয় সকাল 8টাতে রাত 10টা 11টার মধ্যে আমরা থাকি।
এবং পাইকারি মাংস যারা অনুষ্ঠানের জন্য নেয় সেটাও দিবেন।
জি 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 সব পাবেন এখানে, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, জি জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এরই মধ্যে প্রচুর লোকজন কিন্তু চলে আসছে ভাই। আমরা একটু মহিষটা নিয়ে সামনে যাই, আরেকবার একটু দেখাই। ভাই মহিষ ভালো হবে তো?
ভালো হবে।
হবে ভালো মাংস হবে তো ভাই? ভালো হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ 100।
দেখেন ভালো যেন হয়। তো যাই হোক, আমরা মহিষ কিন্তু দেখলাম, আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম এই মহিষ। এই যে ৫৮০ টাকা করে গোশত দেখছেন, কোয়ালিটির দিক থেকে কেমন মনে হয়?
কোয়ালিটি ভালো, আমি গত সপ্তাহে নিয়েছি, বাসায় ভালো বলেছে, তারপরে এবার নিতে আসছি দ্বিতীয়বার।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। অনেকেই বলে যে আমরা যখন এখানে আসি সেই সময় যারা আসে তারা হয়তো বা আমাদের দেখে ভালো বলে, কিন্তু আপনারা তো নেন এখান থেকে।
না না, আমি নিয়ে ভালো পেয়েছি, আবার এসেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। এই পাশে কিন্তু ঝুলিয়ে রেখেছে। আমার এখানে আরেক ভাই আছে। এই যে ৫৮০ টাকার মাংস ভাই কেমন দেখছেন? আপনাদের কাছে বাজারের সাথে যদি একটু তুলনা করতে বলি, কোয়ালিটির দিক থেকে কি মনে হয়?
বাজারে দিক দিয়ে অনেক ভালো, কোয়ালিটির দিক দিয়েও মোটামুটি ভালো, খারাপ না। আমি প্রায় নিয়ে যাই। মানে না, আমার বাসা যাত্রাবাড়ি।
আপনি কি এলাকার? যাত্রাবাড়ি থেকে আসেন?
হ্যাঁ, যাত্রাবাড়ি।
আচ্ছা, দামটা তো কম না?
দাম অনেক কম।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। মুরব্বী আসসালামু আলাইকুম। একটু বলবেন এই যে ৫৮০ টাকা করে যে গরুর মাংস দিচ্ছে, কেমন হচ্ছে মাংসটা, কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমরা তো এখান থেকে রেগুলারই মাংস নেই, আমরা লে অতএব অনেকে নেয়, এখন কিন্তু কেউ কমপ্লেন করেনি যে খারাপ।
হ্যাঁ, আচ্ছা, না, প্রতিদিন যেহেতু বেশ কয়েকটি 15 20টি 25টি গরু কেউ না কেউ তো নিচ্ছেই, না নিলে তো
হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ হলে তো আর কেউ আসতো না। আর এখানে মোটামুটি আমরা যেটা নিয়ে যাই বাসা নিয়েও বলে যে না মাংস ভালো, টাটকা মাংস এবং মাংস খুব চাকা। ওই অনেকে দেখা যায় বলে যে চর্বি, আরে ভাই চর্বি এই হইলে গোস্তের লগে তো হাড্ডিও থাকবে, কিছু কিছু চর্বি থাকবে, কিন্তু মাংস ইনশাল্লাহ খুব ভালো।
হ্যাঁ হাড্ডি চর্বি থাকবে। জি, এই যে দেখেন, যেমন মহিষ দেখাচ্ছিলাম তেমনি কিন্তু দেখেন যে এই যে গরুর মাংস পিস পিস করে রেখেছে। আমাদের নয়ন ভাই কিন্তু বলেছে যে এখানে ঝুলানো আছে, যার যেটা পছন্দ সে সেটা নেবেন, পছন্দ না হলে কিন্তু আপনাদের নেয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। সুতরাং আপনারা আসবেন, এসে এখানে দেখে শুনে আপনার পছন্দ হলে এখানে পিসের সাথে হাড় থাকে, হয়তো একটু চর্বি থাকবে, সেটা আপনারা দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবচেয়ে বড় বিষয় যে এই সময় ৫৮০ টাকায় গরুর মাংস ভাবাই যায় না, যেটা এখনও কিন্তু এই পুরান ঢাকায় নয়ন ভাই দিয়ে যাচ্ছেন। সত্যি সাধুবাদ পাবার যোগ্য। নয়ন ভাইয়ের এই কার্যক্রম দেখে, এই দাম দেখে নিশ্চয় আরও অনেকেই কিন্তু অনুপ্রাণিত হবে বলে মনে করছি। পবিত্র মাহে রমজানে তারাও কিন্তু একটু কম দামে মাংস বিক্রি করবে বলে আশা করছি। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।